আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের মাঝে এসেছি হাইব্রিড BOXY...NOAH গাড়িটি নিয়ে। তো আপনারা অনেকেই এই গাড়িটির সম্বন্ধে জানেন না, তো যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন হাইব্রিড গাড়ি চালানো কি সহজ। তো আপনাদেরকে এখন ভিতরে নিয়ে দেখাবো যে আসলে হাইব্রিড গাড়ির কি কি, এখন দেখাবো গাড়ির স্টার্টিং সম্পর্কে বা গিয়ার সম্পর্কে। তো আপনারা গাড়ি স্টার্ট করার আগে এখানে যে ব্রেক প্যাডটা আছে, এই ব্রেক প্যাডটা চাপ দিয়ে ধরবেন, ধরে তারপরে <clears throat> স্টার্টিংয়ে পুশ করবেন। পুশ করলে স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের গাড়িটা কোনো সমস্যা নেই, এই যে এখানে রেডি লেখা আছে। যদি আপনার কোনো ইমার্জেন্সি সিগন্যাল দেয় বা কোনো সমস্যা হয় তাহলে দেখবেন যে এই যে ইমার্জেন্সি সিগন্যাল দিবে। এখন এই যে দরজা খোলা আছে, তার জন্য ইমার্জেন্সি সিগন্যাল দিতেছে। এই যে লাগিয়ে দিছি, এখন আর ইমার্জেন্সি সিগন্যাল দিবে না। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু, এই যে এটা হলো গিয়ার, এটা হলো হালকা ডানে চাপ দিয়ে উপরে দিলে ব্যাক গিয়ার চলে আসে, এটা আবার জায়গায় চলে আসছে। আবার এভাবে সোজা ধরে রাখলে নিউট্রালে আসে। তো আবার এভাবে একটু ডানে চাপ দিয়ে ব্যাকে দিলে ড্রাইভিংয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি, একবারে সহজ। আবার আপনারা পার্কিং করতে চাচ্ছেন, এখানে চাপ দিলে পার্কিং হয়ে যাবে। তো আপনাদেরকে গিয়ার সম্বন্ধে বলেছিলাম, এটা আপনি যেদিকে নেন না কেন এটা জায়গায় এসে বসে থাকবে। আপনার ব্যাকে দিলে ব্যাকে যাবে, গিয়ারে দিলে নিউট্রালে দিলে নিউট্রাল থাকবে, ড্রাইভিংয়ে দিলে ড্রাইভিংয়ে থাকবে, কিন্তু জিনিসটা এক জায়গায় এসে থাকবে, এখানেই থাকবে। তো আপনাদেরকে জানাবো এবার গাড়ির এসি সম্বন্ধে। আপনাদের গাড়ির এসি অন অফ হলো এটা, অফ হলো এটা, আর এটা হলো ঠান্ডা করার ইয়ে, এটা হলো পিছনের এসি। পিছনে এসি দরকার হলে এটা চাপ দেবেন, দরকার না হলে এটা চাপ দিয়ে অফ করে রাখবেন। আর এটা হলো, এটা দিয়ে চাপ দিলে আপনার ভিতরে কোনো বাহিরের কিছু আসবে না, গন্ধ বা বাইরের কোনো আবহাওয়া ভিতরে আসবে না। আর এটা অফ করে দিলে বাইরের থেকে আপনার এসির হাওয়াটা বিভিন্ন দুর্গন্ধ বা ধোঁয়া টোয়া টেনে আনে, এই আর কি। এটা দিয়ে ফ্যান বাড়ানো আর এটা দিয়ে কমানো, এটা দিয়ে টেম্পারেচার কমায় আর এটা দিয়ে টেম্পারেচার বাড়ায়। মানে যদি ঠান্ডা বেশি করতে চান তাহলে এটা চাপবেন, আর যদি ঠান্ডা হালকা করতে চান তাহলে এটা চাপ দেবেন। পিছনেরটাও সেম। তো আপনাদেরকে এখন জানাবো আপনাদের এই যে গ্লাসের কিছু সম্বন্ধে। এটা হলো আমার ডান সাইডের গ্লাসের নিচে নামানো, উপরে উঠানো। চাপ দিলে নিচে নামবে, উপরে উঠাইলে উপরের দিকে উঠবে। তো একই সিস্টেম, এটা হলো ডান পাশেরটা, বাম পাশেরটা। আর এটা হলো ডান পাশেরটা, এটা হলো বাম পাশেরটা পিছনের। এটা হলো গাড়ির লক, এটা হলো আনলক, আর এটা হলো চাপ দিলে আপনার গ্লাস ওঠানামা করবে না, স্টপ থাকবে। আর আপনার গাড়ির ভিতরে বসা, গাড়ি বন্ধ করে রাখবেন বা গ্লাস, লুকিং গ্লাস আটকাতে চান, তাহলে এটা পিছনে চাপ দিলে আটকে যাবে, আবার চাপ দিলে খুলে যাবে। এটা হলো এই যে দেখতেছেন লেফট সাইড, রাইট সাইড, এদিকে দিলে বাম সাইড আটকাবে, এই মাঝখানে রাইট সাইডটা দিলে ডাইন সাইড আটকাবে। এই। আর এখানে হলো আপনার দরজা, এটা যদি আপনার এই যে অন করা আছে, এই অফ, এই যে এই হলো অফ, আর এই হলো অন। তো আপনি অন করা থাকলে এটা হলো পিছন দিকে চাপ দিয়ে ধরলে আপনার ডান সাইডের গ্লাসটা, দরজাটা খুলবে। আপনার উপরে চাপ দিলে এই যে ক্লোজ, ক্লোজে চাপ দিয়ে ধরলে এটা গেটটা আটকে যাবে। আর এটা হলো বাম সাইডেরটা, ওপেন দিলে, ওপেনে চাপ দিয়ে ধরলে দরজাটা খুলবে বাম সাইডের। আর যদি ক্লোজে চাপ দিয়ে ধরেন তাহলে আটকে যাবে। তো এই হলো দরজার ক্ষেত্রে। আবার অনেক সময় এটা অফ করা থাকে, অফ করা থাকলে আপনার দরজা খুলবে না, আপনার শব্দ হবে কিন্তু চিটচিট করে আপনাকে সিগন্যাল দেবে, দরজা খুলবে না। আর অন করা থাকলে আপনি সুইচটা চাপ দিলেই ওপেনে দরজাটা ওপেন হয়ে যাবে, ক্লোজে চাপ দিবেন তাহলে সাথে সাথে ক্লোজ হয়ে যাবে। তো স্টার্টিংয়ে কিছু বাটন আছে, এগুলো, এটা হলো স্পিকারের সাউন্ড কমানো বাড়ানো, এটা হলো এসি টেম্পারেচার বাড়ানো কমানো, এই এগুলো আর কি। তো এগুলো অতটা প্রয়োজন হয় না, সমস্যা নেই। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তো সর্বশেষ আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটার হ্যান্ড ব্রেক হলো এই যে নিচে, এটা চাপ দিলে এই যে হ্যান্ড ব্রেক, আবার এটা হালকা চাপ দিয়ে ছেড়ে দিলে ব্রেক খুলে গেছে, এই হলো হ্যান্ড ব্রেক। তো আপনাদেরকে এখন দেখাবো দরজা খোলা থাকলে এই যে সিগন্যাল দিতেছে, এই যে এখানে দরজা খোলা আছে দেখাচ্ছে। তো আপনাদের দরজা খোলা থাকলে এখানে সিগন্যাল দিবে, কোন দরজাটা খোলা আছে আপনাদেরকে তাও সিগন্যাল দিবে। পিছনেটা খোলা থাকলে ডান পাশ বাম পাশ যেটাই খোলা থাক আপনাদেরকে সিগন্যাল দিবে। এই যে এখানে দেখাচ্ছে যে আমি গেটটা লাগাই দিছি, এই যে আটকে গেছে। এই হলো গাড়ির বিষয়। এটা হলো তেলের কাটা, এই যে আমার গাড়িতে তেল ফুল আছে। তো এটা হলো স্পিডের কাটা, আর এটা হলো আপনার পিক আপের, আপনি কত স্পিডে আপনার পিক আপটা ধরে রাখছেন। এই যে তো বন্ধুরা, আশা করি আপনারা হাইব্রিড গাড়ির সম্বন্ধে খুব ইজিলি বুঝতে পারছেন আমার বিষয়গুলো। তো আপনাদের যারা যারা জানেন না বা বোঝেন না, তারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অতি সহজেই বুঝে যাবেন। তো এখানে আছে এই যে ইভি মোড, এটাতে দিলে আপনার তেল বেশি খায়, অনেক তেল খায়। এটা হাইওয়েতে চালাইতে গেলে আপনার লাগে, এটা তো অনেক তেল খায় আর মানে স্পিড গাড়ির বেশি থাকে। আর এটা হলো ইকো মোডে হলো আপনার হাইব্রিড, এটা ব্যাটারিতেও কাজ করবে আবার ইঞ্জিনও কাজ করবে, অটো। আর এটা হলো পাওয়ার, এটা হলো আরও বেশি স্পিড বা আরও বেশি এর এই আর কি। তো আপনারা যদি কোনো বিষয়ে জানার থাকে বা কোনো বিষয়ে না বোঝেন, আশা করি আমারে কমেন্ট করে জানাই দিলে আমি আপনাদের সব বিষয়ে সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।